নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি মায়ের সাথে মাঠে সবজি তুলতে, কারণ আজকে রান্না বান্না হবে, তাই সকাল সকাল মার সাথে সবজি টবজি তুলে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মা, আমার কলই শাক গেলে দেখো কত সুন্দর হয়েছে মা।
ওই জন্য তো কলই শাক নিয়ে যাবো। তোমার বাবা বাজারে গেছে ওলকপি নিয়ে, মাছ আনবে, মাছ আনতে বলছি ঘন্ট রান্না করবো।
হ্যাঁ
দেখি কি মাছ আনে, যে মাছ আনবে সেই মাছ দিয়ে ঘন্ট রান্না আজকে।
দারুণ, এত সুন্দর শাক হয়েছে মা, এগুলো কাঁচাই নকনকা করে খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কদিন তো আমি বলছি মাছ আনবো একটু বড় মাছ, এই কলই শাক দিয়ে ঘন্ট রান্না করবো।
হ্যাঁ
বলছে বেশ, তাহলে আজকে ওলকপি নিয়ে বাজার যাই, তোমার বড় মাছ আনে দিচ্ছি।
হুম।
আমিও সকালবেলা শাকগুলো তুলে নিয়ে যাই। তোমার বাবু বাজারে আস্তে আস্তে।
ও মা, খালি ডগ গেলে ছিঁড়ি, বেশি নিচে থেকে তুলবো না, বুঝলা,
তোমার বাবু এই কলই শাকের ঘন্ট দারুণ ভালো খায়।
তাই না? ও নিয়ে তো বাবা প্রত্যেক বছর কলই শাক লাগায়। বেশি বড় ছিঁড়ে গেল নাকি মামা?
না না ঠিকই আছে।
একদম ধরার আগে ছিঁড়ে যায় না মা?
হ্যাঁ কচি না একেবারে, এই ছিঁড়ে দিচ্ছে আবার পোট বেড়ে আবার হবে।
হ্যাঁ, যত ছিঁড়বে সেই শাক, এই শাক তত বেশি হয়।
হ্যাঁ
এই আবার এই শাকটার গুণটা খুব ভালো,
খেতেও ভালো লাগে।
আর অনেক দিন খাওয়া যায় মা। আর শীতকাল মানে তো হচ্ছে গিয়া সবজি, মানে শাক সবজি খাওয়ার সময়, তাই না মা?
হ্যাঁ শীতকালে শাক সবজিটাই বেশি ভালো লাগে। এইগুলো কি বলতো বাবা, এই শাকটা তুমি সিম দিয়ে ভাজলেও ভালো লাগে, তারপরে তরকারি রান্না করবো ছোট মাছ দিয়ে তাও ভালো লাগবে।
হুম, তাই। হুম,
ঘন্ট রান্নলে তো কোনো কথাই নাই,
গন্ধ তো খুব ভালো লাগে এই শাকটা।
সব কিছুই ভালো লাগে।
এত সুন্দর শাক মা সবসময় পাওয়া যায় না, যে হিসাবে আমাকে যে শাকের যে ডগা হয়েছে, হ্যাঁ
না তাই পাওয়া যায় নাকি সবসময়?
খুব ভালো লাগছে শাকগুলো।
বাবা এই দেখো কলে শাকে ফুল এসে গেছে।
হ্যাঁ, এগুলো থেকে তো আবার বীজ হবে, তাই না মা?
হ্যাঁ ডাল হয়,
কলের ডাল আবার খাইতে খুব ভালো টেস্ট লাগে।
দারুণ লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
হুম, বড় বড় হয় একটু।
হ্যাঁ
অনেকজন আবার এই মটর কলাই শাক আর মটরশুঁটি এই দুটোর আবার গুলায় ফেলে, তাই না মা? সবাই ভাবে যে এটা মটরশুঁটি শাক।
হ্যাঁ, না না এইটা মটরশুঁটি, এই দেখো
মটরশুঁটির ফুলটা একটু সাদা সাদা হয়, তাই না মা?
গাছও মোটা হয় বেশি, আর কলই শাক তো মোটা হবে না।
হুম
মটরশুঁটি এই যে কত মোটা আছে দেখো, আর ফুলও সাদা সাদা,
হুম। সকালবেলা শাকসবজি তোলার একটা মজাই আলাদা।
শিশির পরে থাকে গাছের উপরে।
হ্যাঁ
তুমি তো অনেকগুলো তুলে এনেছো।
হ্যাঁ হ্যাঁ, কই না তুলতে বসলে খালি মনে হয় যে তুলি। অনেক হয়ে গেছে গোমা, আর তুলতে হবে না।
হ্যাঁ অনেক হয়েছে, চলো এবার বাড়ি চলো,
বাবাই আসলো নাকি, চলো দেখে গে।
চলো বেলাও তো হয়ে গেল, চলে আসবে এতক্ষণ তোমার বাবা।
হুম, একদম এক জড়ি শাক তুলে নিলাম মায়ের আমি সকাল সকাল এসে।
বাবা চলে আসো নাকি বাজার থেকে?
হ্যাঁ, এই দেখো দেখো কি মাছ আনলাম, দেখো।
ওই দেই কি মাছ নিয়ে আসলা, আসো দে।
আমরা কলই শাক ছিঁড়ে নিয়ে আসছি।
কাকা রেডি নাকি?
ভালো করছো, ভালো করছো। দেখো কি মাছ, দেখো কি মাছ আনলাম।
স্কুলে যাবা? ওরে রে কাকা দেখো কি মাছ আনছে।
হ্যাঁ
বিশাল বড় পাঙ্গাস মাছ তো। পাঙ্গাস না এটা?
হ্যাঁ, pangas মাছ।
ও লক্ষ্মী, লক্ষ্মী দেখা যাও তোমার কাকা কি মাছ আনছে।
বাপ রে বাপ, বার করো বার করো দেখি, ধরো।
মাছটা বার করবো তো।
হ্যাঁ
তোমার কাকারা তোমার প্রিয় মাছ, তাই না?
বৌদি কি এই মাছ খুব ভালো খায় নাকি?
হ্যাঁ, সব
এই দেখো,
কার আর আমার প্রিয় আর।
কাকা এই মাছ তো আমরা খাইতে পারবো না, এত বড় মাছ।
পারবা পারবা,
অনেক বড়, অনেক বড়।
ওরে রে মাছের
দেখো।
আমি এত বড় পাঙ্গাস মাছ দেখি নাই,
সাইজটা কি বিরাট সাইজ।
বিশাল বড় বড় মাছটা।
ও
হ্যাঁ, মাছটাও সুন্দর হবে।
হ্যাঁ,
দারুণ মাছ। তাহলে কি আজকে তো বাবা পুরো জমে যাবে নাকি তোমার?
তা তো অবশ্যই, রান্না হোক দেখি,
তাহলে কলে শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট নাকি?
তাই করো তাহলে ভালো হবে।
কিলো পাঁচেক তো হবেই মনে হয়।
5 কিলোই আছে।
বাপ রে বাপ, বাবা মনে হয় ওলকপি বেচে মাছ দিয়ে চলে আসো যা।
এই তা তো, এই কপি যখন ব্যস্ত তার কিছু আনতে তো হবে।
আজকে নতুন রান্না করে মাছ কাটতে যাচ্ছি, আর মাছটা যা ভারী, কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে।
তাই চলো,
এই মাছটা যে কিরকম রান্না করবো বলো?
মাংসর মতো করে রান্না করবো, একদম কষা কষা হবে, দারুণ লাগবে খেতে।
হ্যাঁ ঠিক আছে, তাই রান্না করবো আজকে কষা কষা করে। হ্যাঁ তাড়াতাড়ি পাতাটা রাখো, যা বড় মাছ, বাপরে বাপরে। দাও এবার বটিটা দাও না, মাছটা কেটে নি। লক্ষ্মী ধরো, যেমনি মাছ তেমনি বটি, বটিও বানাইছে তোমার কাকা।
হ্যাঁ।
বাপরে বাপরে, এত বড় বটি দরকার নাকি? এইবার মাছটা পিস পিস করে নেবো। দেখো, দেখছো, আজকে ছোট বটি হলে আর কাটতে পারতাম না, বুঝলে?
না,
হাত ছড়াও।
মাছটা তো একদম তেল ভর্তি,
পাঙ্গাস মাছে তো শুধু তেলই হয় বাবা।
মাছটা খুব টাটকা আছে না?
হ্যাঁ মাছটা ভালো আছে, একদম টাটকা। এইবার মাছগুলো সব পিস পিস করে নেবো।
যা বড় বড় পিস হচ্ছে, এক পিস খেলেই তো হয়ে যাবে কাকিমা।
আজকে কত মাছ হয়েছে দেখো লক্ষ্মী, মনে হচ্ছে যেন পাঙ্গাস মাছের পাহাড় হয়ে গেছে।
বন্ধুরা, এ বাবা একটা মাছ নিয়ে এসে, এই মাছটা দিয়ে মনে হয় গোটা গ্রাম খাওয়ান যাবো। এক গামলা মাছ এসে আজকে। এত মাছ রাঁধতে পারো মা তুমি?
তাই এত মাছ রান্না হয় নাকি? বাড়ি যেয়ে ভালো না, বাড়ি যেয়ে ধুয়ে নেবো, তারপর ভালো ভালো মাছ কটা নিয়ে তারপর রান্না করে নেবো।
আরে এ তো এখানে ধোয়াও যাবো না মনে হয়, বাড়ি যাই ধুইতে হবো। হ্যাঁ চলো বাড়ি যাই ধুইতে, ধরো।
চলো এবার মাছ ভালো করে ধুয়ে নেবো। যা বড় বড় মাছের পিস, এইগুলো হচ্ছে পেটির মাছ। দেখুন কত বড় বড় পিসগুলো, হাতের এক পাতা করে হয়ে গেছে। মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যাব। ততক্ষণ সঙ্গে থাকুন আপনারা, দেখুন কি করে রান্না করি। চলো লক্ষ্মী, চলো। মাছ কেটে ধুয়ে চান করে ফ্রেশ হয়ে শাশুড়ি বৌমা চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আজকে তো শ্বশুর বৌমার প্রিয় খাবার pangas মাছ আর কলই শাক, দুটোই প্রিয় শ্বশুর বৌমার। তো রান্না শুরু করে দিই, আপনারা দেখতে থাকুন কি করে রান্না করি। আর লক্ষ্মী, তুমি পেঁয়াজ রসুন আদা ছুলে মশলা বাটতে শুরু করে দাও। আমাদের তো মাঠের আলু বড় হয়ে গেছে, ওই জন্য বাজার থেকে আর আলু কিনে নিয়ে আসে না, মাঠের থেকে আলু তুলে আমরা রান্না করে খাই। তা যাই দুটো আলু তুলে নিয়ে আসি মাছের ঝোলে দেওয়ার জন্য। লক্ষ্মী তুমি এদিকে গোছাও, আমি নিয়ে আসি দুটো আলু তুলে। দেখো আলু না মাটি সরিয়ে বেরোয় গেছে, এই দেখো, এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, দেখো এই যে, এই দেখো, দেখছো বড় হয়ে গেছে আলুগুলো, এই যে, এই দেখো, ওরে বাপরে বিশাল বড় হয়ে গেছে তো আলু। দেখো লক্ষ্মী কত বড় হয়েছে আলু, আর কদিন গেলে 500 হয়ে যাবে আলুটা।
অত অনেক বড় বড় হয়ে গেছে তো কাকিমা।
হ্যাঁ,
এখন আমাদের আর কিনতে হবে না আলু, আমরা জমির থেকেই তুলে তুলে খেতে পারবো।
আমি তো তখন মাছে নুন হলুদ মাখিয়ে নিই, নাহলে তো ফুটবেই মাছটা আবার।
হ্যাঁ, এই মাছটা নুন হলুদ মাখিয়ে একটু তেল দিয়ে মাখিয়ে ঢেকে রাখো কাকিমা।
হ্যাঁ, একটুখানি ঢেকে রাখি, তার তখন উনুন ধরিয়ে নিই। হলুদ, লবণ, একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিই। সর্ষের তেল না দিলে মাছ ফুটবে তো, তেল ছিটে তখন গায়ে হাতে পায়ে পড়বে। সুন্দর করে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ধরে রাখবো মাছটা একটুখানি, তারপরে ভাজা শুরু করব।
pangas মাছ রান্নার জন্য কি কি মশলা নিয়েছি দেখুন। জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। প্রথমে জিরেটা বেটে নেব।
আমিও ততক্ষণ উনুন ধরিয়ে নিই, মাছ ভাজা শুরু করে দিই।
আর কাকিমা, তোমার মাছ ভাজতে ভাজতে আমার মশলা করা হয়ে যাবে।
ঠিক আছে।
আদা।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
এবার রসুন বেটে নেব।
লক্ষ্মী শুরু হয়ে গেছে কিন্তু ফোটা।
তুমি এবার ঢাকতে শুরু করো, নাহলে কাকিমা দেখবে চোখ মুখ কানা হয়ে যাবে।
ভালো মাছ খেতে হলে তো একটু কষ্ট করতে হবে না।
সে তো ঠিক কাকিমা। এখন আমি পেঁয়াজ বেটে নেব,
এবার মাছটা উপর উপরটা উল্টিয়ে ভেজে নেবো।
শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে নেব।
দেখো লক্ষ্মী, একটুখানি তেল দিচ্ছি, কত তেল গলছে মাছে। দেখো আট কড়াই হয়ে গেল মনে হয় তেল।
তা তো হবে, মাছের তেলেই মাছ ভাজাও হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে, লাগবেও না।
এত তেল লাগবে না মাছের তরকারি করতে। এবার মাছগুলো তুলে নেবো। লক্ষ্মী, তোমার তো মশলা বাটা হয়ে গেছে, এবার একটা মাছ ভাজা দিচ্ছি, খেয়ে নাও।
হ্যাঁ
দেখো তো কেমন হয়েছে,
দাও তো কাকিমা দেখি খেয়ে।
খেয়ে দেখো কেমন ভাজা হয়েছে।
আর কাকিমা, এই পাঙাশ মাছটা কিন্তু আমার খুব প্রিয়,
ওই জন্য তো একটা ভাজা মাছ দিলাম তোমাকে।
খুব ভালো লাগছে খেতে সত্যি কাকিমা।
ভালো হয়েছে ভাজা?
হুম।
মাছ ভাজা কমপ্লিট। এবার সব মাছগুলো তুলে নিচ্ছি। সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলের মধ্যে আলু ভেজে নেবো।
কত দূর হলো রান্না?
এত তেল তো লাগবে, এই তো বাবা
বাপ রে বাপ, মাছের যা পিস হয়েছে আজকে,
কত তেল গলছে দেখো।
তাই না?
এত তেল তো লাগবে না, একটু ঢেলে রাখি।
ঢাল রাখো। এই শীতের দিনে কিন্তু মা এই জায়গাটা রাঁধতে খুব ভালো, তাই না?
হ্যাঁ রোদ আছে।
একটু রোদ রোদ পরে দারুণ।
এবার আলুটা ভেজে নেবো।
মাছটা কি মা একটু ওই মাংসের মতো রান্না করবে না?
হ্যাঁ হ্যাঁ, মাংস মতো রান্না করবো।
ওইভাবে রান্না করলে কিন্তু খুব টেস্ট। আর যে পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও থাকে না, বুঝলা?
না এমনি তো বাবা এই মাছটা গন্ধ নাই,
তাই না?
মাছটা কিন্তু কোনো গন্ধ নাই, আমি খেলাম তো ভাই, দেখলাম খুব সুন্দর হয়েছে।
দারুণ সুন্দর। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। জিরে ভালো করে ভেজে নিয়েছি। এবার সব মশলাগুলো দিয়ে দেবো। রসুন, পেঁয়াজ, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, লবণ। থালা ধুয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো মশলার মধ্যে। সামান্য একটু জল দিলাম। মশলা প্রায় ভাজা হয়ে গেছে। এবার হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। আর হলুদ আগে দিলে মশলাটা কড়াইতে লেগে যায়। মশলা ভাজা হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো।
বৌদি কি কলাই শাক কাটতেছে নাকি?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি করে কলুই শাকটা কেটে দিই।
এবার জল দিয়ে দেবো। তরকারি জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। এতগুলো মাছ একসঙ্গে ঢালা যাবে না।
আস্তে আস্তে দিতে হবে, তাই না?
হ্যাঁ, মিনিটে জাল হোক। মাছের ঝোল হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
রান্না বান্না কদ্দূর কি কাকিমা?
হয়ে গেছে বাবা, এই কলই শাকের ঘন্টা করলে হয়ে যায়।
আবার কলই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে নাকি?
হ্যাঁ, মাছের তরকারি হয়ে গেছে, যাও
বাহ, আমি তাহলে ঘাট কাটা নামাইয়া চান্ডা করে আসি নাকি? ঠিক আছে, ঘন্টটা তো জমে যাবে মনে হয় আজকে। যা মাছের মাথা ভাই।
তাড়াতাড়ি চলে আসবা। মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। মাছ ভাজা তেলের উপরে কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভেজে নেবো। এবার একটু আদা বাটা দিয়ে দেবো, তার সাথে সাথে শাক দিয়ে দেবো, লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। কলই শাক তো উনুনে দিয়ে হয়ে যায় না লক্ষ্মী?
হ্যাঁ।
মিনিট 5-6 লাগে কলই শাক রান্না করতে। এবার মাছের মাথা দিয়ে দেবো। শাকের মধ্যে একটুখানি চালের গুঁড়ি দিয়ে দেবো, জল দিয়ে গুলে নিচ্ছি।
চালের গুঁড়ো দেওয়ার মানে হচ্ছে কি শাকটা ভালো আটাবে, তাই না?
হ্যাঁ
আর খাইতে একটু টেস্ট লাগবে অন্যরকম।
হ্যাঁ, খেতে স্বাদ হবে। শাকের ঘন্ট কমপ্লিট, এবার নামিয়ে নেবো। মা লক্ষ্মী থালায় আগে দিই
এটা আবার কি?
কলই শাকের ঘন্ট।
ও, সেই কলই শাক আর সেই মাছের মাথা দিয়ে ঘন্ট।
এই যে যে কলই শাকটা হয়েছে ভাই, মানে খেতে বোনা সবুজ শাক আর সবুজ কলা পাতার উপরে খাওয়া, আর সেই মাছের মাথাটা দিয়ে, মানে আর কিছু কওয়ার নাই। কি মামা?
দারুণ হয়েছে কলাই শাকটা, সত্যি দেখো চরম রান্না হয়েছে কলাই শাক, এত সুন্দর টেস্ট লাগা হচ্ছে, কিছু খাই না, চুপচাপ খাই দেওয়া হচ্ছে।
তাই
কি দাদা শাকটা এত ভালো হয়েছে, আবার শাক নিলে নাকি তুই?
শোন ভাই, শাকে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি এটা ঠিকই, কিন্তু শাকে ভাতে আমি গ্রামের ছেলে তো, শাকে ভাতে বাঙালি।
বাস বাস
তোমার নদারে তুমি বাজারে গেলে তো আগে শাক আনবে, এত ভালো খায় শাক।
শাক আমি এমনিতেই ভালো খাই। আর হয়েছে কি রে দা তরকারি?
মাছের যা ভাই পিস হয়েছে, মাছ তো মনে হয় সেই ছিল, দেখতেই তো মনে হয় জানি স্বাদটাও হবে খুব।
মাছটা সত্যি করে সেই মাছই ছিল, ৫কেজি ওজন মাছটা।
ও বাবা,
খাই নেবো আর কেজি দিয়ে।
আমরা চলো রসগোল্লা খাই নিলাম ভাই। পাঙাশ মাছের টেস্টটা কিন্তু ভাই আলাদা। এই মাছটা সবাই পছন্দ করে না, কিন্তু এই মাছটা যে না খাবে সে কিন্তু খুব একটা ভুল করে। এই মাছটা খুব টেস্টফুল মাছ।
এমন ভাবে রাঁধতে হবে কিন্তু, তাহলে টেস্ট লাগবে।
একদম। মাছটা যেমন ছিল খাইতেও কিন্তু টেস্ট হয়েছে মামা।
এই মাছ তো সবাই খায় না,
পছন্দ করে না অনেকজন,
যারা খায় না তারা বুঝবেও না।
না কাউ কাছে গল্প করে লাভ হবে না।
আসলে এই মাছটা খুব তেলালা মাছ তো, ওই জন্য সবাই খাইয়ে শুট করতে পারে না, ওই জন্য এই মাছ সবাই খায় না, বুঝলা তো। মাছ দেখতে হবে। দেখছো মাছটা কত সুন্দর মাছ। এই মাছের আবার কাটা নাই, কিছু নাই, আঁশ নাই, সলিড মাছ এই মাছটা, ওই জন্য খাইতেও ইন্টারেস্টটা বেশি।
আজকের পাঙ্গাস মাছের তরকারিটা কাকিমা একদম নুন ঝাল একদম ঠিকঠাক, দারুণ হয়েছে।
তাই।
যা খাইলাম আজকে ভাই, মানে এক কথায় আর কিছু বলার নাই। মন ভরে খাইলাম, তৃপ্তি করে খাইলাম, একবার
না, যেমনি রান্না হচ্ছে তেমনি খাওয়াটাও হলো। হ্যাঁ।
চেটে পুটে পরিষ্কার, কোনো কথা হবে না। আর গল্পটা এর বেশি বাড়াইয়া লাভ নাই ভাই। আজকের গল্পটা এখানেই শেষ করতে চাই। দেখা হবে পরের গল্পতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সবাই মিলে সুস্থ থাকবেন। Tata, bye bye.